রাতে রিয়াল মাদ্রিদের খেলা দেখার পর ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, তো চলে এসেছি বক্স ওপেনিং ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ গেম ওপেন করে নিলাম, দিনের শুরুতেই লগ ইন বোনাস দিচ্ছে। তো শুরুতেই পেয়ে গেলাম হচ্ছে একশো ফুটবল কয়েন। আশা করছি সকলেই আজকে পেয়ে গেছো যারা প্রতিদিন লগ ইন করেছো। তো ইনবক্স থেকে সেটা কালেক্ট করে নেবো। এছাড়া রয়েছে একটা চান্স ডিল, তো সেই চান্স ডিলে Spin করবো। সবাই দেখতেই পাচ্ছ বারোশো কয়েন রয়েছে, বারোশো কয়েনে বাঁধবে না, যেই কারণে কয়েনের রিস্কটা নিচ্ছি না, কিন্তু একটা যে ফ্রি চান্স ডিলটা দিয়েছে ওটা অবশ্যই কাজে লাগানোর চেষ্টা করব, ঠিক আছে। তো এমনি এমনি তো বাঁধবে না, এটাকে একটা ট্রিক্স হিসেবে ব্যবহার করতে হবে যদি বাঁধে তো। তো কার্ড টাইপগুলোকে চেঞ্জ করার চেষ্টা করবো, যাতে নিচের প্লেয়ার যদি দেয় তো সেখানে Pedri কিংবা রাফিনা এরা তো নিচের দিকে থাকবে, যদি বেঁধে যায় তো খুবই ভালো হবে। দেখা যাক কি হয়। তো দেখতে পাচ্ছ নিচের দিকে আমি সব প্লেয়ার পাঠিয়ে দিয়েছি, যদি বেঁধে যায় তো খুবই ভালো হবে। ফ্রি Spin, যেহেতু কয়েন নেই বেশি আমার কাছে, তো তার জন্য এইভাবেই Spin করতে হচ্ছে। তা তোমাদেরকেও আমি শেয়ার করছি কোন প্লেয়ার পাচ্ছি না পাচ্ছি, অবশ্যই কিন্তু মনোযোগ দিয়ে দেখো। তো দিয়ে দেবো এই বক্সের Spin, আর মায়া বাড়িয়ে লাভ নেই, কী আর করা যাবে, কয়েন না থাকলে যা হয়। অনেকেই আমার মতো গরিব রয়েছে যারা এই বক্সের দেখে হাত চুলকাচ্ছে, তারপরেও Spin করতে পারছো না, কী আর করা যাবে, আর সত্যি কিছু বলার নেই। তো টার্গেট অবশ্যই যে কোনো একটা প্লেয়ার হলেই হবে। তো দেখা যাক, Spin করে দিয়েছি, বেশি ঘ্যানোর ঘ্যানোর করে লাভ নেই, পড়ে যা। ও বাবা, নর্মাল অ্যানিমেশান, ভেতরে একটা সবুজ দাগও হয়নি, মানে একটা হাইলাইট কার্ডও বাঁধেনি, কি আর করবো। ওদিকে আবার লা লিগা দেখাচ্ছে, কোনো আউফাউ প্লেয়ার দিয়েছে হয়তো, আর কি করা যাবে। এর নাম উচ্চারণ করতে গিয়েই ভিডিওটা শেষ হয়ে যাবে, এরকম ব্যাপার, এত বড় প্লেয়ারের নাম দিয়েছে। তো যাই হোক, দুঃখের সাথে ভিডিওটা শেষ করবো না ঠিকই, কিন্তু কি করবো বুঝে উঠতে পারছি না। নশো কয়েন কি মারবো, হাত পা চুলকাচ্ছে আমার, সত্যি কথা বলছি। মানে এই বক্সটা খুবই একটা মানে স্বপ্নের মতো বক্স দিয়েছে, যেখানে Mbappe রেটিংটা Pedri র তুলনায় অনেক ভালো, একশো ছয় রেটিং আশা করছি চলে যাবে। তো দেখো দেখতেই পাচ্ছ হাত আমার চুলকাচ্ছে শুধু নশো কয়েন মারার জন্য। কি করবো ভাবছি, নাকি আবেগটাকে কন্ট্রোল করে ফেলবো। তোমাদেরকে আমি শেখাই কীভাবে আবেগ কন্ট্রোল করতে হয়, নিজেই করতে পারছি না, দেখতে পাচ্ছ। তো চিন্তার কোনো বিষয় নেই, এই বক্সটা আমি স্কিপই করছি, নেক্সট। তবে ভিডিওটা আশা হয়তো করবো না, তার কারণ আমার কাছে রয়েছে আরও একটা চান্স ডিল, পেনাল্টি মেরে মেরে একটা চান্স ডিল আমি কালেক্ট করে নিয়েছি। দেখতে পাচ্ছ ডেলি গেমসের চান্স ডিলটা রয়েছে, তো সেখান থেকে কোন প্লেয়ার পাই সেটা কিন্তু তোমাদের আমি দেখাবো। এখনও বলছি ভিডিওটা স্কিপ করবে না। আর যারা Mbappe বক্সে Spin করতে চাও তো তারা Spin করো, করে ভিডিও বানালে আমাকে দিও, আমি অবশ্যই পাবলিক করব। তার জন্য আমাকে দেখো ডেসক্রিপশানে ফেসবুকের লিঙ্ক রয়েছে, ইনস্টাগ্রামের লিঙ্ক রয়েছে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। এই হচ্ছে সেই বক্স, ডেলি গেমসের বক্স, এক গাদা হাইলাইটেড কার্ড ভর্তি। এছাড়াও কিছু কিছু ইপিক প্লেয়ার রয়েছে, এখান থেকে আমার দুটো প্লেয়ার নেওয়া রয়েছে, যেহেতু আইডিটা একদমই নতুন, ভিক্টর বায়া, এছাড়াও আরও একটা প্লেয়ার নেওয়া রয়েছে। তো দেখা যাক কাকে দেয়, আশা করছি একটা তো ভালো প্লেয়ার পাবোই এখান থেকে। দেখা যাক কাকে দেয়। Spin করে দিয়েছি, চলো অ্যানিমেশন হয়েছে, ইপিক বাজেনি, এটা কনফার্ম। ইপিক বাজলে মানে কি বলবো দিওয়ালি সেলিব্রেট হতো, তো সেটা তো হয়নি। তো দেখা যাক কোন হাইলাইটের কার্ডটা দেয়। মনে হচ্ছে পালমার, ইয়েস কোলে পালমারকে দেওয়া হয়েছে। ঠিক আছে, কোলে পালমারকে নিয়ে খুশি থাকি, ওই বক্সে পেলাম না তো কী হয়েছে, এই সপ্তাহটা এটা নিয়ে শান্তিতে থাকি আর কি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।